আসসালামু আলাইকুম।
চারটে টাকা খাবো, খাই একটু, আপনারা খাবেন।
মুরব্বি মুরব্বি মুরব্বি। প্রিয় কলেজের বন্ধুরা, আজকের মোটিভেশন টপিকসটি ছিল অন্য একটি বিষয় নিয়ে। যেহেতু সামনে উপস্থিত এই মুরব্বী, আজকের এই মুরব্বী বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। আমাদের শ্রদ্ধেয় প্রিয় আলোচক মাওলানা মোস্তাক ফয়েজি রাহিমাউল্লাহ সাহেব অনেক আগেই একটি ওয়াজে তিনি একজন মুরব্বীকে উঠে যেতে দেখেই মুরব্বী মুরব্বী বলে তাকে বসিয়ে দেওয়ার চেষ্টা করেন। তিনি তার মাহফিল থেকে কেউ উঠে চলে যাক তিনি এটা অ্যালাউ করেন না, এজন্য মুরব্বী মুরব্বী বলে তাকে বসিয়ে দিয়েছিলেন। আর আজকে আমরা বাংলাদেশে এগুলো কি দেখছি? 12 বছরের বাচ্চাও মুরব্বী, 3 বছরের শিশু মুরব্বী, 80 বছরের বৃদ্ধ মুরব্বী, 16 বছরের কিশোরীও মুরব্বী। কি যে মুরব্বী একটা খেলা বাংলাদেশের সোশ্যাল মিডিয়া পাড়ায় চলছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই মুরব্বী নিয়ে ডিজে গান পর্যন্ত হয়ে গেছে। আসলে আমরা বাঙালি, আমরা ফারিও বটে। যাই হোক, যেহেতু এই ভাইরাল মুরব্বী বিষয়টি আলোচনায় চলে এসছে, আজকে প্রকৃত মুরব্বী কে কারা এবং প্রকৃত মুরব্বী কে হতে পারবে এই বিষয়টি আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমত আমরা যদি এইভাবে ধরি যে আমাদের পৃথিবীর সমস্ত মানব জাতির প্রধান মুরব্বী আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা এই আদম আলাইহিস সালামকে পৃথিবীর সকল মানুষের প্রধান মুরব্বী করে আমাদের মাঝে পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাম থেকে তার সন্তানদের মধ্যে যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন, যুগে যুগে প্রত্যেকেই একে একে করে মুরব্বী হিসেবে দুনিয়াতে এসেছেন এবং মুরব্বী হিসেবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। এরপর আমি যদি ধরতে চাই আমাদের মুসলমান জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনিও আমাদের মুসলমান জাতির মুরব্বী হিসাবেই দুনিয়াতে এসেছেন। তার থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি, তার মুরব্বিয়ানা থেকেও আমাদের অনেক কিছু শিক্ষা আছে। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মাঝে মুরব্বী হয়ে এসে তার জীবনী থেকে আমরা আমাদের অনুপ্রেরণা খুঁজে পাই। এরপর জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত যত নবী রাসূল সিরিয়াল বাই সিরিয়াল মেনটেন করে এসেছেন, প্রত্যেকেই আমাদের অনুপ্রেরণার অনুকরণীয় মুরব্বী হিসাবেই কিন্তু আমাদের মাঝে এসেছেন। তাদের প্রত্যেকের জীবনী থেকে, প্রত্যেকের আদর্শগত দিক থেকেও আমাদের অনেক কিছু শিকার আছে, তারাও আমাদের মাঝে মুরব্বী হয়ে এসেছেন। এরপর সর্বশেষ আমাদের মাঝে যিনি এসেছেন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীর শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ মানুষ হিসেবে তিনি আমাদের মধ্যে এসেছেন। তিনি আমাদের মাঝে শ্রেষ্ঠ মুরব্বী হিসাবে আল্লাহ তাআলা তাকে আমাদের মাঝে পাঠিয়ে দিয়েছেন। আমাদের হেদায়েতের জন্য শ্রেষ্ঠ মুরব্বী হিসেবে তিনি আমাদের মাঝে এসেছেন। আমরা প্রত্যেকেই যদি তার আদর্শে আদর্শিত হয়ে তার মুরব্বিয়ানাটাই আমাদের মাঝে আমরা নিয়ে নেই, তাহলে দ্বিতীয়ত আমরাও এই যুগে যারা আছি, আমাদের মাঝে যারা মুরব্বী আছে, আমরাও নবীর আদর্শে আদর্শিত হলে বর্তমান যুগের শ্রেষ্ঠ মুরব্বী হিসাবে আমরা পরিগণিত হতে পারি। তবে হ্যাঁ, আমরা নিজেকে কখনো মুরব্বী হিসাবে জাহির করে নিজেকে কখনো আত্ম অহংকারে অহমিকা হয়ে আত্ম অহংকারে ভুক্তভোগী হব না। আমরা উত্তম মুরব্বী হব তখন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জীবনের সাথে জড়িয়ে যাবে, তখনই আমরা উত্তম মুরব্বী হব। প্রকৃত অর্থে মোস্তাক ফয়েজির বলা মুরব্বি মুরব্বি এই শব্দটি আসলে হাসির ছলে না নিয়ে, ফানি ভিডিওতে না নিয়ে আমরা রাসূলের আদর্শে আদর্শিত হয়েই মুরব্বী হব। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দিক এবং সকলকেই রাসূলের আদর্শে আদর্শিত হয়ে উত্তম মুরব্বী হওয়ার তৌফিক দান করুক। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।